একবারে প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই আরামদায়ক। ডেলিভারিটা ফ্রি থাকতেছে, সাথে দুইটা মাথার বালিশের কভার থাকতেছে, একটা কোল বালিশের কভার থাকতেছে। এই দেখেন, এই একটা হ্যাঁ ডায়মন্ডের মধ্যে দেখেন, এই যে এটা আরো সুন্দর।
দেখেন এটা হচ্ছে একটা ডায়মন্ডের মধ্যে। তারপর এটা তো আরো সুন্দর,
এইটার সাথে কম্বো প্যাকেজ ডাইনিংও নিতে পারেন, ডাইনিং পাবেন বা পর্দা চাইলে পর্দাও পাবেন।
ডাইনিংও নিতে পারবে। কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
আপনারা চাইলেই যে কেউ কি গিফট করতে পারবেন, বিভিন্ন অনুষ্ঠানে দিতে পারবেন। অন্যদের তুলনায় আমাদের এই চাদরগুলো খুবই ভালো। আর এগুলোর ওয়েটও প্রায় 1.5 কেজি।
আচ্ছা আচ্ছা,
4-5 বছরের মধ্যে কোনো প্রকার কালার উঠে আমরা এটা রিটার্ন করব।
সাথে থাকবে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার।
1550 টাকা। আর একটা কোল বালিশের কাভার।
এটা তো একদম মাথা নষ্ট ডিজাইন।
হ্যাঁ, মনে হচ্ছে যে ফুলগুলো উঠে আসছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য আবারও নিয়ে আসছি ভাইরাল সেই বিছানার চাদর, যেটা বর্তমানে সবথেকে ভাইরাল 3D বিছানার চাদর। আর এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার। বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, সবই দেখাবো আমরা আজকের ভিডিওতে, শুধু একটু ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আজকে তো দেখলাম যে ম্যাট্রিক্সের পাশাপাশি আবার বিছানার চাদরও নিয়ে আসছেন।
বিছানা চাদর, জি, ভাইরাল বিছানার চাদর নিয়ে আসলাম। একবারে প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই আরামদায়ক, সফটনেস চেরি ফেব্রিক্সের, এই খুব সুন্দর।
আচ্ছা, প্রিন্টগুলো তো খুব সুন্দর,
এগুলো মনে হচ্ছে একেবারে জীবন্ত, মনে হচ্ছে যে ধরা যাবে। আর দেখেন এই যে এটার পিছনে একটা কম্বলের মতন একটা ইয়ে করা আছে।
অসাধারণ। আচ্ছা,
এটা হ্যাঁ, কাপড়টা যাতে মুভ না করে, যে আপনার খাটে বিছাইছেন এটা লড়াচড়া করবে না।
কাপড়টা,
আর হচ্ছে যে এটার সাথে ডেলিভারিটা ফ্রি থাকতেছে, সাথে দুইটা মাথার বালিশের কভার থাকতেছে, একটা কোল বালিশের কভার থাকতেছে।
আচ্ছা, সাথে কি কি থাকতেছে? আর এটা হচ্ছে ফুল বিছানার চাদরটা, সাইজে কতটুকু?
এই ফুল বিছানা চাদর, এটা 7 ফিট বাই 8 ফিট আছে। আর দেখেন এই যে, এই দেখেন সাইডে এই যে এটা ঝুল থাকে, আর এটা এই যে এটা যে সিনারিটা, এটারই সাইড দিয়ে বর্ডার করা।
আচ্ছা, ছোট করে আবার একটা বর্ডারের মতো ডিজাইনটা করা, দুই পাশে করা আছে।
হ্যাঁ, এই সাইডেও আছে, প্লাস ওই সাইডে, দুই সাইডে, হ্যাঁ দুই পাশেই করা আছে।
আচ্ছা, তো এটার মধ্যে কি কালার আছে আপনাদের কাছে?
এটার ভিতরে কালার অনেকগুলা কালার আছে। আর এই যে দেখেন এই একটা কালার।
হ্যাঁ, আচ্ছা, প্রতিটার সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার হবে।
আচ্ছা, আমি এক এক করে দেখাই। ম্যাচিং করা দুইটা, হ্যাঁ একটা কোল বালিশের কভার আছে।
ওকে, আমরা শুধু বিছানার চাদরগুলো দেখাই, আর বাদ বাকি আপনারা একটু বুঝে নিয়েন কষ্ট করে। দেখেন এটা হচ্ছে একটা ডায়মন্ডের মধ্যে।
এই দেখেন এই একটা, হ্যাঁ ডায়মন্ডের মধ্যে দেখেন এই যে কোয়ালিটি।
আচ্ছা, এগুলোর দাম থাকতেছে কত?
এগুলোর দাম থাকতেছে মাত্র 1550 টাকা,
মানে একটা বিছানার চাদর মাত্র 1550 টাকা।
মাত্র 1550 টাকা।
ঢাকার বাইরে নিতে পারবে
সারা বাংলাদেশে নিতে পারবে, সে একবার হোম ডেলিভারি পাবে।
একদম সারা বাংলাদেশ।
হ্যাঁ, হোম ডেলিভারি পাবে মাত্র 1550 টাকায়।
আচ্ছা,
এই সুন্দর কোয়ালিটি, ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটা বিছানার চাদর পাবেন, সাথে দুইটা মাথার বালিশের কভার, হ্যাঁ একটা কোল বালিশের কভার আছে।
এই যে সেম কালারের মাথার বালিশের কাভার, কোল বালিশের কাভার।
এই যে এটা আরও সুন্দর দেখেন, মানে এগুলো হচ্ছে যে এক একটা থেকে এক একটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
তারপর এটা তো আরো সুন্দর। আচ্ছা
আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সবগুলো কালেকশন বা কালার তো দেখাইতে পারছি না, আমি হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি পাঠিয়ে দিব, আপনারা ওইখান থেকে চয়েস করে দিলে আমরা আপনার হ্যাঁ কাঙ্ক্ষিত ঠিকানায় পাঠিয়ে দিব।
আচ্ছা, এইটা অনেক সুন্দর তো ভাই, এই প্রিন্টটা অনেক সুন্দর, খুবই চমৎকার।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা যদি চান এই প্রিন্টের ডাইনিং টেবিল নেবেন, আপনি এইটার সাথে কম্বো প্যাকেজ ডাইনিংও নিতে পারেন, ডাইনিং পাবেন বা পর্দা চাইলে পর্দাও পাবেন।
ডাইনিংও নিতে পারবে। আচ্ছা, খুব সুন্দর সুন্দর দেখেন, এই প্রজাপতি ডিজাইনটা কিন্তু আরো সুন্দর।
এই এক এক থেকে এক একটা দেখেন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি।
ভাই আপনাদের ঠিকানাটা একটু বলেন তো,
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকার যাত্রাবাড়ি থেকে জুরাইনের দিকে, জুরাইন পোস্তগোলা, এখানে এসে বিক্রমপুর প্লাজার এখানে এসে ফোন করলে আমার লোক আছে, আপনাকে নিয়ে আসবে, রিসিভ করবে।
আর যারা আপনাদের কাছ থেকে অর্ডার করতে চায় দেশ এবং প্রবাস থেকে, তারা কিভাবে অর্ডার করতে পারে?
আর যারা দেশ এবং প্রবাস থেকে অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন। আর এখানে যে কালার বা বিভিন্ন ছবিগুলো দেখাইতেছি, এগুলার স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আমি আরও কিছু কালার পাঠিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, হ্যাঁ পাঠিয়ে দিব, আপনারা ওইখান থেকে চয়েস করবেন।
খুব সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা,
আর আপনার লোকেশন ঠিকানা সুন্দরভাবে দিলে আমি আপনার বাসায় পাঠিয়ে দিব।
একদম বাসায় পৌঁছে দেবেন।
এরপরে বাসায় দেখে অথেন্টিক প্রোডাক্টটা চেক করে বাকি দেন আপনি ওখানে টাকা পেড করবেন।
আচ্ছা, এটা হচ্ছে প্রজাপতি ডিজাইন, তারপর একটা আছে কলমি ফুল ডিজাইন।
হ্যাঁ, প্রজাপতি ডিজাইন, কলমি ফুল। আপনারা চাইলে এই ডিজাইনগুলো দেখেন, সুন্দর সুন্দর আপনারা চাইলেই যে কেউকে গিফট করতে পারবেন, বিভিন্ন অনুষ্ঠানে দিতে পারবেন, দাওয়াতে দিতে পারবেন।
কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন,
আপনারা যে কোনো অনুষ্ঠানে এগুলো গিফট করলে এটা গিফট করার মতন একটা জিনিস।
খুব খুশি হয়ে যাবে। হ্যাঁ, এই ধরনের প্রোডাক্ট পাওয়ার পর, দামও বেশি না।
হ্যাঁ, আর আমাদের এই চাদরগুলো কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল, প্লাস হচ্ছে যে অন্যদের তুলনায় আমাদের এই চাদরগুলো খুবই ভালো। আর এগুলোর ওয়েটও প্রায় 1.5 কেজি।
আচ্ছা, ওয়েটটা বেশি।
দেখেন অন্যেরা দেখা গেছে ছোটোখাটো বিভিন্ন কোম্পানি আছে যেটা পাতলা কাপড় অথবা কাপড়ের কোয়ালিটি মেনটেন করে না, কিন্তু আমাদের এখানে সবগুলোই গ্রেটফুল কাপড়ে করি আমরা, যেটা আপনারা ফোন করলে আমি বলে দিব কত নাম্বার গ্রেডে করি আমরা।
আচ্ছা, আর এগুলো কালারটা সুন্দর, কালারফুল একদম।
হ্যাঁ, কালার রং কস সব গ্যারান্টি আছে। যদি 4-5 বছরের মধ্যে কোনো প্রকার কালার উঠে আমরা এটা রিটার্ন করব।
আচ্ছা, একদম কালারফুলের ভিতরে খুব সুন্দর একটা চাদর।
খুব সুন্দর চাদর, বড় খাটের জন্য এই চাদরগুলো নিতে পারেন, একবারে 6 ফিট 7 ফিট খাটের মাপের,
আচ্ছা, তাহলে এগুলো এক পিস পড়তেছে মাত্র 1550 টাকা।
মাত্র 1550 টাকা।
সাথে থাকবে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার।
আর একটা কোলবালিশের কাভার। জি, অনেক অনেক সুন্দর সুন্দর বিছানার চাদর।
কত সুন্দর সুন্দর বিছানার চাদর।
আর আপনারা এটা, হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে যে ফুলগুলো উঠে আসতেছে।
তারপর এই একটা আছে দেখেন ভাই, এইটা তো একদম মাথা নষ্ট ডিজাইন। হ্যাঁ, এই যে মনে হচ্ছে যে একদম ফুলগুলা ভেসে উঠতেছে, কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা কি সেম প্রাইসই থাকতেছে?
একবারে সেম প্রাইস থাকতেছে। আর হচ্ছে যে এটার সাথে কম্বো প্যাকেজ আপনারা নিতে চাইলে পর্দা অথবা আপনার ডাইনিং টেবিল ম্যাচিং করে নিতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে আরও হিউজ পরিমাণ কালার কালেকশন আছে, আমি পাঠিয়ে দিব। আর যদি কেউ পাইকারিও নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন।
এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে আছে ম্যাট্রেস, ফোম, কাভার, এরপরে হচ্ছে বিছানার চাদর,
আচ্ছা, আর সবকিছু মোটামুটি
মোটামুটি হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে একবারেই।
হোম ডেলিভারি সারা বাংলাদেশ একদম। আচ্ছা, আর অর্ডার করার ফার্স্টে কি করা লাগবে?
অর্ডার করার যদি বড় প্রোডাক্টগুলো হয়, ম্যাট্রেস অথবা ফোম কাভার হয়, ওই ক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টের উপরে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন। এরপরে দেন আপনার প্রোডাক্ট বাসায় গেলে আপনি চেক করে বাকি টাকা পরিশোধ করবেন। কিন্তু একটু ব্যতিক্রম হচ্ছে বিছনার চাদরের ক্ষেত্রে, এটার ক্ষেত্রে আপনার কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। জাস্ট খালি আপনি যেটা যেই কালারটা পছন্দ হয় বা যে চাদরটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব, আপনি চেক করে ওখানে টাকা পরিশোধ করবেন। এটার জন্য কোনো অ্যাডভান্স করতে হয় না, সারা বাংলাদেশে একবার হোম ডেলিভারি হবে।
একদম সারা বাংলাদেশে নিতে পারবে। তো দর্শক, এই ছিল আজকে 3D বিছানার চাদর নিয়ে। যারা এরকম সুন্দর সুন্দর মন জোড়ানো চোখ জোড়ানো ডিজাইনের বিছানার চাদর নিতে চান অবশ্যই স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। আর যার যেটা প্রয়োজন সেটা কিন্তু যোগাযোগ করলে পেয়ে যাবেন এখানে আসলেই। আর সেক্ষেত্রে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ,
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু।